মুখে শামুক আটকে যন্ত্রণায় কাতর কাছিম চাইল সাহায্য, হা করে ধৈর্য ধরে সারল তার চিকিৎসা পর্ব। সম্প্রতি এমনই একটা ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। ভিডিওটি কবে, কখন, কোথায় তোলা হয়েছে তাও জানা যায়নি। ভাইরাল হওয়া ভিডিওয় দেখা গিয়েছে যে অনেক সামুদ্রিক শামুক কচ্ছপের মুখে আটকে রয়েছে, আর সেটা দেখতে পেয়ে নৌকা যাত্রীরা সাহায্যের হাত বাড়িয়ে দেন। শামুকগুলি সরিয়ে দেওয়ার পর স্বস্তি পায় প্রাণীটি। বিপদে পড়ে মানুষের কাছে সাহায্য চাইতে এলো কাছিম। জলে থাকতে থাকতে মুখে প্রচুর সমুদ্রের বার্নাকল নামক এক প্রজাতির শামুক আটকে কষ্ট পাচ্ছিল জীবটি। যন্ত্রণায় কাতর হয়ে সাহায্যের জন্য ঘুরে বেড়াচ্ছিল অসহায় কাছিমটি। অবশেষে নৌকায় একদল যাত্রী তাকে দেখতে পায়। এই শামুকগুলো পাথর, নৌকা বা সামুদ্রিক প্রাণীর চামড়ার সঙ্গে লেগে থাকে। প্রচুর পরিমাণে সেগুলি কচ্ছপের চোয়ালে আটকে ছিল। এর ফলে প্রচণ্ড ব্যথায় ভুগছিল প্রাণীটি। নৌকার আশেপাশেই মুখ হাঁ করে ঘুরে বেড়াচ্ছিল সে। কাছিমটিকে ওই অবস্থায় দেখতে পায় যাত্রীরা। তারপর তাকে ধরে তার মুখ থেকে টেনে টেনে শামুকগুলি ছাড়াতে থাকেন যাত্রীরা। সেই ভিডিওই ছড়িয়ে পড়েছে সমাজ মাধ্যমে। ঝড়ের গতিতে ভাইরাল হয়েছে ভিডিওটি। যদিও সেই ভিডিও সত্যতা যাচাই করেনি Amar Bangla News. অনেক সামুদ্রিক শামুক কাছিমের মুখে আটকে আছে। নৌকার যাত্রীরা সেটিকে দেখতে পেয়ে ধরে নৌকার ওপরে তাকে তোলেন। তাদের মধ্যে একজন ধীরে ধীরে কচ্ছপের মুখ থেকে একে একে সব শামুক বার করে ফেলেন। বাকিরা কচ্ছপটিকে ধরে রেখেছিলেন। কচ্ছপটিও মুখ খোলা রেখে তাদের সহযোগিতা করছিল। শামুকগুলি টেনে বার করার সময় বিন্দু মাত্র ছটফট করেনি সে। সমস্ত শামুক সরিয়ে ফেলার পর সেটিকে আবারও জলে ছেড়ে দেওয়া হয়। তারপর কচ্ছপটি আবার সমুদ্রে সাঁতার কাটতে থাকে। জল থেকে মাথা তুলে কয়েকবার হাঁ করার পর সেটি আবার জলে ডুব দেয়। ভিডিওটি রেনমেকার উনিশশো তিয়াত্তর নামের একটি এক্স হ্যান্ডেল থেকে পোস্ট করা হয়েছে। ঘটনাটি কবে বা কোথায় ঘটেছে সে সম্পর্কে কোনো তথ্য পাওয়া যায়নি। ভিডিওটি এখনো পর্যন্ত চার কোটিরও বেশি বার দেখা হয়েছে। প্রচুর প্রতিক্রিয়াও জমা পড়েছে মন্তব্য বিভাগে।